প্রচলিত ধারণা সম্পর্কে আপনার কাছ থেকে একটু তথ্য নিব। যেমনটি ঘাড় ব্যথা হলেই আমরা অনেক ক্ষেত্রে মনে করি যেটা প্রেশারের সাথে সম্পর্কিত। অনেকে মনে করে যে ঘাড় ব্যথা বেড়ে গেল মানেই হচ্ছে আমার প্রেশার হয়তো বৃদ্ধি পেল। এটি আসলে কতটুকু সঠিক বলে আপনি মনে করেন?
জি, এটা খুবই সাধারণ মানুষের মধ্যে এই জিনিসটা আছে। আমরা হ্যাঁ, কিছুটা রিলেটেড আছে। আমরা অনেক সময় দেখতে পাই যে যাদের খুব প্রেশার কমে যায় সেক্ষেত্রেও ঘাড় ব্যথা, সাথে মাথা ঘোরানো, একটু সোয়েটিং হওয়া, অস্থিরতা লাগা এ ধরনের কিছু উপসর্গ থাকে। এছাড়া প্রেশার বেড়ে গেলেও কিন্তু অনেক সময় ঘাড় ব্যথা, মাথা ঘোরানো যেটাকে আমরা বলি ভার্টিগো বা ডিজিনেস এর মতো হতে পারে। কিন্তু সবসময় যেটা ঘাড় ব্যথা হলেই প্রেশারের সাথে সম্পর্কিত সেটা নয়। ঘাড়ের যে লোকাল পেইন, এই পেইনগুলো দেখা যায় যে আমাদের মুভমেন্টের সাথে রিলেটেড। ধরুন আমরা মুভ করলাম, ঘাড় ব্যথা হচ্ছে, ডানে বামে নিতে গেলাম, ঘাড় ব্যথা হচ্ছে এবং পেইনগুলো অনেক সময় রেডিয়েট করে হাতের দিকে চলে আসে। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় ঘাড়ে কোনো ব্যথা থাকে না, রোগীদের কমপ্লেন থাকে যে ব্যথাটা পুরো হাতের দিকে চলে আসে, হাত ঝিনঝিন করে, অবশ অবশ মনে হয়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ব্যথার কারণে মুভমেন্ট যখন কম করে রোগীরা, তখন আস্তে আস্তে শোল্ডার জয়েন্ট স্টিফ হয়ে যায়। সেক্ষেত্রেও দেখা যায় এর সাথে অ্যাসোসিয়েটেড শোল্ডার জয়েন্টটা ফ্রোজেন বা ফ্রোজেন শোল্ডারের দিকে পরিণত হয়। তো এইসব ক্ষেত্রে সবসময় একটা কি জিনিস খেয়াল রাখতে হবে যে নিজে নিজে এটাকে মনে না করে কি কারণে ঘাড় ব্যথা হচ্ছে সেই কারণটা নির্ণয় করার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। ঠিক এই জায়গা থেকে আমি আবারও আপনার কাছ থেকে আসবো এবং ফিরে এসে এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করব। স্যার, সময় হলো ছোট্ট একটি বিরতি নিবার।